সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। শনিবার ৫ এপ্রিল ২০২৫ এবং ঈদ পরবর্তী প্রথম হাট আজ। আর আমরা যেখানে রয়েছি সামনে, এগুলো সবগুলোই কুরবানি উপযোগী মাঝারি সাইজের সার কেনা বেচা চলছে। আমরা দেখছিলাম এই যে এই পাশে দুটো গরু। কে আসলাম ভাই, দাঁত হইছে? একটা দুই দাঁত, একটা আগর। একটা দুই দাঁত, একটা আগর। একটু পিছায় যান তো, পিছায় যান। দেখা দেখি চলছে। একটা দুই দাঁত, একটা আগর। এ কত হলো ভাইয়া?
হয় নাই এখনো, দেখতেছি।
হয় নাই, দেখা দেখি চলছে। আচ্ছা, দাম কত চেয়েছিল? দাম ১৩০। এত বেশি চান কেন? কত বললেন? ২৩০। হ্যাঁ, ১৫ হলে দিবেন? কত বললেন?
200 ভাঙিবা কয়।
২০০ ভাঙিবা, ২০০ ভাঙতে আর ২৩০ দাম চাচ্ছে। সেরা গরু এই যে এইটা আমরা একটু দেখছি।
এই তোমরা বেপারিয়া নিয়ে আবার না কোনো গায়ে বাল কিছু হাটটা দাঁড়িয়ে না এখন গায়ে বেপার নিয়ে এসে লোকলা কি করি
কি হয়েছে? হয়েছে হয়েছে দুই দাঁত। শেষমেশ কত চাইলো এই জোড়াটা? ২০০ ভাঙে দিবে না।
এমন ঝাড়ি আমি গেছি তো
হচ্ছে না, হচ্ছে না, বিক্রি হচ্ছে না।
বিক্রি তো হয় না ভাই,
মন খারাপ।
হ্যাঁ কাস্টমার কম,
আজ নাই কাল হবে।
দেখি আল্লাহর ভরসা,
হ্যাঁ, এই তো ঠিক আছে, আল্লাহর উপর ভরসা রাখতে হবে।
ভরসা দেখি আছে।
আচ্ছা, কত হলে বেচাবেন বলেন তো? এটা
ভাই দাম যাচ্ছে 1,05,000,
বেচা বেচি দাম? বেচা ৯৫।
95 হলে দেওয়া যাবে।
দাঁত হয়েছে তো?
আর দাঁত হয়েছে দুটা
দুই দাঁত, কিন্তু একটু নাক ইয়া কানটা মনে হচ্ছে কাটা, কান ফুটা। আচ্ছা, এই যে কান ফুটার জন্য কত টাকা দাম কমছে?
96 দাম।
গায়ে কেনটা
হ্যাঁ,
এইটা এখন কি আছে কি করে ভাই, যা আছে
আচ্ছা, কুরবানিতে সমস্যা। হ্যাঁ হ্যাঁ, বসতে লাগলে সমস্যা নেই।
আছে এখন পাইলে মিলিয়ে গেছে একেবারে।
আচ্ছা, এই জোড়া বলছিলেন নাকি? এখানে দেখছি দুটো গরু। কত বলা হয়েছে কাউসার ভাই? ২২৫ বলা হয়ে গেছে।
কি ভাই আসে না?
না আসে না ভাই,
কততে আসবে ভাই?
বেশি কত ভাইয়া?
কত হলে দেওয়া যাবে?
একবার তো 25 কত ভাই,
মানে বেচাবেন কত?
30 হলে বেচাবো ভাইয়া।
30।
30 হলে
ও 30, 230 হলে বিক্রি করতে চাচ্ছি। হয়েছে হয়েছে হয়েছে। কত হলো? কত হলো? কত হলো?
1,25,000, 1,25,000।
86, 86 হাজার ওটা নিয়ে যাচ্ছে। তাহলে লাস্ট দেওয়া যাবে 25 পর্যন্ত নাকি?
25 দেওয়া যাবে, 30 হলে দেওয়া যাবে,
30 হলে দেওয়া যাবে। আমরা দেখছি এগুলো সবগুলো কিন্তু মাঝারি সাইজের কুরবানি উপযোগী সার। আমরা একটু কিছুটা একটু কমের মধ্যে যেগুলো কেনাবেচা চলছে সেগুলো একটু দেখাতে চাই। হয়েছে ভাই, দাঁত হয়েছে? ক্লিয়ার হয়নি। কত চাইছিলেন? কত কি বলে? বেচাবেচি চিন্তা ভাবনা? 86 হলে দিবেন। 86,000। এ ভাই এটা দাঁতে আসছে? দাঁতে নাই। দাঁতবে কোরবানিতে? দাঁতবে?
হ্যাঁ
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইছিলেন?
চাচ্ছি 92।
92।
দাঁত থাকলে টাকাটা দিলে সবাই দিলে হয়।
কত বলা হলো? কত? 82। 95 চাচ্ছে।
এটা লোক উঠাও, আমার এটা লোক উঠাও। হাটের মধ্যে বাচ্চাটা দেখবো। বিড়ি গাছ এই সময় দাঁতে হবে আর কি। দাঁতি ভাই কুরবানি আগে না পড়ে
হবে? দাঁতবে? দাঁতবে? দাঁতবে না।
দাঁতে যাবে।
কত দাম চাইছেন?
দাম তাতে 85।
85। কত বলা হলো কাউসার ভাই? কত?
75।
75। আচ্ছা, কি অবস্থা আজকে? রেটটা কি একটু বেশি দিকে নাকি?
আছে মোটামুটি কাস্টমার আছে তো, ঈদের গরুগুলা বিক্রি করছে, এই জন্য টুকটাক মানুষ কেনাকাটা করতে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই জন্য একটু মনে করেন
তো রেটটা ঈদের পূর্ববর্তী এবং পরবর্তী দামের কি ডিফারেন্স হয়েছে কোনো?
এগুলা দামের ডিফারেন্স হয় না ভাই, মনে করেন কেনাকাটাটা বেশি তো 500-1000 টাকা কম বেশি।
হ্যাঁ, 500-1000 টাকা এইরকম।
হ্যাঁ, এই আর কি,
তো কম নাকি বেশি, কোনটা বেশি?
বেশি আর কি। মনে হয় আর তো সময় নাই না, ঈদ কুরবানি আছে, সময় নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন তো মনে করেন গরু কিনবে, যেরকম শাইনুর ভাই আছে, এরকম শাইনুর ভাইয়ের মতো বহু ব্যাপারী আছে, তা কিনবে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওনারা গরু কেনে, এই জন্য দাম একটু বাড়তে দিকে।
হ্যাঁ, কিনবে।
আচ্ছা, আপনি তো কেনাকাটার সাথে আছেন, আজকে উদ্দেশ্য কি উদ্দেশ্যে কিনতেছেন?
আজকে এক ভাইয়ের গরু কেনার কথা আছে, বুঝছে, এটা হলো ঢাকা।
কোথায় যাবে? আচ্ছা আচ্ছা,
কিনতেছি, ভিডিও কলে দেখেছি, এখন কিনে কাটে নিয়ে যেতে হবে, দিতে হবে আর যেন ওই ভাইয়ের 10 টাকা হয়, এটা দিক সবসময় খেয়াল রাখতে হবে, ব্যবসা করতে হবে যেন সবসময় করা যায়, এটাই হচ্ছে সব থেকে বড় বিষয়।
হ্যাঁ, এভাবে কিনতেছে। আচ্ছা আচ্ছা, খেয়াল রাখতে হবে। আচ্ছা, তা তো অবশ্যই। হ্যাঁ, তো কেনাকাটার সাথে তো আছেন, যোগাযোগ নাম্বারটা দেন।
হ্যাঁ, আছে 01758223171।
হ্যাঁ, 171। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। হইলো এটা, হইলো হইলো। কত হইলো ভাই? কত? 85। এই যে এইটা দাঁতে নাগর, দু দাঁত, 85,000-এ এইটা বিক্রি হয়ে গেছে। এই যে দেখছি আমরা।